গরমকাল কিন্তু একদম চলে এসেছে, তাই না? সো তখন কি সব থেকে বেশি দরকার হবে বলেন তো? এসির। আর আমাদের যদি এমন হয় যে আসলে আমরা এসিটা এফোর্ড করতে পারছি না রাইট now, যখন তখন এসি নিয়ে ঘুরতেও পারছি না, বাট এই মুভিং ফ্যানটা নিয়ে কিন্তু সহজে এখানে সেখানে যেতে পারছি। এটার নাম কিন্তু থাকছে মিনি মিস্ট কুলিং ফ্যান, যেটা কিনা থাকছে ডিজনি। ডিজনি কিন্তু ইটালিয়ান কোম্পানি, যেটা কিনা টেকনোলজিটা সম্পূর্ণ পরিমাণে ইটালিয়ান টেকনোলজি থাকছে। এটা কিন্তু আপনার আপনাদের পাওয়ার ব্যাংক কিংবা মাল্টিপ্লাগ যে কোনোটার সাহায্যে কেবলের মাধ্যমে স্টার্ট করে জাস্ট অন করে কিন্তু ইউজ করে ফেলতে পারছেন যেখানে সেখানে, অফিসে, কিচেনে, কিংবা আপনার অনেক গরম লাগছে আপনার বেডরুমে আপনি নর্মালি এটা কিন্তু স্ট্যান্ড করে রেখে দিতে পারছেন। দারুণ দারুণ তিনটা কালার অ্যাভেলেবেল আছে, আপনার যেটা ভালো লাগবে আপনি নিয়ে নেবেন। এখানে কিন্তু শুধু ফ্যান না, এখানে দেখেন একটা খুব সুন্দর ঠান্ডা বাতাসও কিন্তু বের হচ্ছে। বেসিক্যালি এটাই আমি এসির সাথে কম্পেয়ার করেছি। এটা খুব সুন্দর একটা শীতল অনুভব আপনাকে দিবে। টাইমার সেট করতে পারছেন, এখানে এলইডি লাইট আছে এবং আমি যদি ভুল না হয়ে থাকি এখানে আরো কিছু দারুণ দারুণ ফিচার্স আছে যেটা কিনা সামনে আপনারা দেখতে পাচ্ছেন। সো ঝটপট জলদি অর্ডার নাও বাটনটিতে ক্লিক করুন এবং এই তিনটা থেকে যেটা যেটা আপনার ভালো লাগবে আজই বুঝে নিন।